আকাশ সুন্দর চন্দ্র তারাই, বাগান সুন্দর ফুলে, আমি সুন্দর তোমার প্রেমে, যদি না যাও ভুলে। ভালোবাসা স্ট্যাটাস দিয়ে হয় না, ভালোবাসা হৃদয়ের গহীনে থাকে। আবেগগুলো বুকে পুষে স্বপ্ন দেখি রোজ, হয়তো কোনো রাজকুমারী নেবে আমার খোঁজ। চাঁদ সুন্দর ফুল সুন্দর আরও সুন্দর তুমি, তোমায় পেয়ে দুনিয়াতে সব পেয়েছি আমি। প্রেম আমারে করেছে কবি, হৃদয় মাঝে তোমার ছবি, তুমি সকল কাব্য উৎস হে প্রেম দেবী। স্বর্গ থেকে আসে প্রেম, স্বর্গে চলে যায়, প্রেমের ইতিহাসে কেবল গল্প লেখা হয়। খুঁজেছি তোমাকে আকাশে বাতাসে, খুঁজেছি চন্দ্র তারায়, অবশেষে পেয়েছি খুঁজে আমার গহীন হৃদয়ে। ভালোবাসা নামক জিনিসটা এমনই, ভালোবাসার মানুষটা ছেড়ে চলে গেলেও ভালোবাসা শেষ হয় না। সঠিক মানুষ কখনো ছেড়ে যায় না, তারা সব সময় থেকে যাওয়ার অজুহাত খোঁজে। কাউকে একবার মন থেকে ভালোবেসে দেখো, বুঝতে পারবে তাকে ছাড়া বেঁচে থাকাটা কতটা অর্থহীন।